শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। মুসলিম মা ও বোনেদের সালাম। এ আমার তো শরীর তেমনটা ভালো হয় নাই আর কি, হালকা পাতলা জ্বর আছে, দাঁতের ব্যথাটা ওষুধ আনছিল না, দাঁতের ব্যথাটা গেছে। সে চলেন দেখি কি করা যায়। কাজ কাম তো বেশি করার ইচ্ছে নেই, শরীর ভালো না দেখে। অনেকদিন ধরে চোখে যাই নে, চোখে যাই দেখি আবার সারার দাদু কিছু হালকা পাতলা খেত নিয়ে বেনছে, ডাক দিয়ে নিয়ে আসি। এমনি তো তেমন শরীর সুস্থ সবসময় থাকে, তারপরেও বেশি একটা আছে নাই, এটি একটু জ্বর দাঁড়িয়ে আইলি অন্যরকম হয়ে যায় শরীরের আর কি এনার্জি জায়গা, কথা টথা ঠিক মতো আর কি শক্তি। কালকে আবার ই আসার না, হ্যাঁ আবার গেছে গা। কইছিলাম আর একটা দিন এড়িয়ে গেলে আলুই তো সুন্দর, খারাপ কি?
আমরা গো স্যার।
আহ রোগীর নিগের বস্তা আনছে, তুমি কিছু খেয়ে যাও।
হ্যাঁ, ঠিক আছে গা।
এই যে লোক এসে
কালকার লোক তো একদিন করে গেল গা। তা পায়ে বলে গা উঠে গেছে গা, সারের জল তো ওঠার কথা।
কথা নি রয়েছে,
অর্ধেক খেতে রয়েছে।
হেরে অর্ধেক রয়েছে,
তে
কালকে কিনে দেবে কি হয়েছে? কালকে লোক লইছিল, কালকে দিন কই রে কয় কি আর কাজ করবো না, ই হয়েছে পায়ে বলে গা উঠে জায়গা, শাড়ির জল তো তাই গেছে গা। আজকে আবার জায়গা একা নিয়ে যাইতেছে, দেখি কৃষ্ণ আবার যাইব বিকেল বেলায়, দুইটা লোক যদি পাই তাহলে নিয়ে আসবো, নিয়ে এসে ক্ষেত দুইটা পরিষ্কার করে দিব। হুম, আজকে আকাশটা ভালো থাকবো, রোদ পাবে সুন্দর, মেঘলা।
এই পাশে আবার ঢেঁড়স বেশি বুনছি, দেখি জ্বালাইছে নাকি, ডাঁটা বেশি বুনছি। এই যে পাশে বুনে দিয়ে গেছে, আবার ওই পাশে ডাঁটা বেশি জ্বালাইছি, দেখি গেছে। দেখে একটা ইও নেই, বেগুন গাছ নেই, বেগ বেগুন গাছ খেয়ে পরিষ্কার করে ফেলেছে। কি সুন্দর কালা কালা ইগুনে, এই খেতে কেমন গাছ। এই জায়গায় যে ই বেশি বোনার লাগবো। তাই লাল শাক গাছের বগলে দেখি একটু ময়লা আছে, তারপরে জঙ্গল টঙ্গল আছে, পরিষ্কার করে দিই। এই যে গাছগুলো হইলে ই হয়ে যায় গা, গাছ পেঁচে ধরে। নিলয় আবার কান্না করতেছে। অনিমা এই যে খরগোশের ছাউনি গেছে। কিরে নিলয় দেখ পানছে না? নিলয় কি করে খাওয়া দাওয়া করবানছে?
ওষুধ খাইবেন।
ও কেমন হয়েছে অনিমা?
সুন্দর হইছে। প্রথম প্রথম আইছে তো এক বেতের দিকে আরেক বেতের দিকে খাইতাছে না, মন খারাপ।
মন খারাপ তাইতে।
খাইলেই একদিন গেলেই
তোমার খাস তোমার খাঁচাটা নিলাম একটু,
ভালো হয়েছে। আমার তো খাঁচা আর এখন কি হয় না বড়
হ্যাঁ মনে কিছু নেন না। কৃষ্ণ কইছে বলে মির্জাপুর যে একটা আনু মনে, ওখানে এবার তো তো রাখি
ই হলো এমনি লম্বা বলে বয়ে থাকে তো সেটি কুত্তি দেখা যায় বেশি।
তো থুয়া হো না, রাখবা তোমাক ব্যক্তি রাখো,
না।
অসুবিধা নেই, রাখো। পালতে আরাম হবে না, খালি কুম আমাগো আর পালবা তুমি।
কি খরগোশের কি ইয়ে রে টেবিলে বসাইবেন, খাওয়া দাওয়া করবে নে?
খাওয়া দাওয়া করবো তাই টেবিলে বসাইলাম।
আজকে নিমন্ত্রণ দেবে না?
ভালো হয়েছে। নাম কি রাখছেন?
কি যে নাম রেখে দেও,
নাম রাখে নাম নেই।
রাখো তোমরা, দেখি কি পছন্দ। আমাকে তো পছন্দ কম।
বেইবে নয় বেইবা আবার পরে করবো
হ্যাঁ, কয়দিন সময় নিলে?
একদিন আজকের দিন। মোবাইল নিয়ে হোম
হ্যাঁ, এই বক্তা বক্তা রে, এই যে অনিমা সময় নিল খরগোশের নাম রাখবো, এই যে কয়দিন সময় নিবে?
টুনা টুনি রেখে দিয়াতাম গা, টুনা টুনি।
হ্যাঁ, টুনাটুনি তো ভালোই হইলো, অনিমা নাম রাখলো খরগোশের টুনা আর টুনি।
হ্যাঁ।
এই তো আমাগো খরগোশ মানে আনা হয়েছে, দেখা যাক কেমন করে ঠিক মতো খাওয়া দাওয়া চলছে নাকি না চলেনি। হয়তো পোলাপানের মতো মনটা খারাপ, মাইকে ছেড়ে এসে পড়ছে। মায়ের কুলে অনেক শান্তি, মা থুয়ে আর কি অন্য জায়গায় আসলে মনটা একটু খারাপ, সেই কারণে মনটা একটু খারাপ। এ তো মায়ের দুধ খাইতো, মায়ের কাছে থাকতো, মায়ের গন্ধ পাইতো, সেটা তো আর পায় না। এখন ফাঁকার মধ্যে পড়ছে, মন অনেক খারাপ। দু একদিন গেলে আবার মনটা অন্যরকম হয়ে যাব। এসে বলছি রান্না করে অনেকদিন ধরে পরিষ্কার করি না, এই যে এই জায়গাটা পরিষ্কার করলাম, তার এই বিষ পিঁপড়া ধরে বুঝাই হয়েছি, বিষ পিঁপড়া হাতে পায়ে কামড়িয়ে বুঝাই করে ফেললাম আমারে। অনেকদিন ধরে ধরি নে, খুব খারাপ হয়ে গেছিল, তারপরে খালি ঘুরে ঘুরে নিয়েছি, অন্য বৃষ্টি বাড়িও ঘুরে এলাম, তা তো চলবো না, এখন বাড়ির কাজ তো করতে হইব। একটু অনেকদিন ভালোই ঘুরে ঘুরি করলাম, আরামসে খাইলাম। এখন তার আরামে খাওয়া চলবো না তো, মানে কাজ করে খাওয়া লাগবো একটু কাজে। আর এ পাশে যে এইগুলো ছিল সরষের গুলগুনে, ওই যে রোদ্রে দিছি, রোদ্রে দিয়ে ভালো করে শুকিয়ে আজকে এই জায়গায় আনতে হইব। দিয়ে দিই, নিচে মাটির মধ্যে থাকার কারণে একটু ই হয়ে গেছে, একটু ভালো হয়, যা দিছে জ্বলবো ভালো, তাছাড়া জ্বলতে চায় না, ঘুমায় খালি। এখন সকাল পর খাওয়া দাওয়া করে নেই, চলেন।
ময়লাগুলো ফেলেছি আসি, এই সেগুলো রয়েছে ফেলে নেই, আবার রান্না করতে অসুবিধা হয়, সেইটাই ফেলে পরিষ্কার করে আজকে অনেক ই হয়ে গেছে গা, অনেক দিন ধরে তো লেফা পেশা হয় না, খারাপ হয়ে গেছে গা। মানে এই যে ফালিয়ে পরিষ্কার করে ঝাড়ু টাড়ু দিলাম, এখন একটু লেপে দিব। মির্জাপুর গনে একটা লোহার আতা কিনে নিচ্ছি, ওরা হাতে টাতে কালি পরে বুঝাইয়ে যায়। হাতাতে ফালাইলে ভালো হয়, ডান্ডা এই হাতা অনেক লম্বা থাকে তো ফালাইতে আরাম হয়। এই দেখেন আমার হাতের অবস্থা, খালি টালি বইরে একদম নোংরা হয়ে গেছে। হাত মুখ ধুয়ে দেই, যেহেতু সেইটাই ফালাইছি, হাতে পায়ে ময়লা লেগে গেছে। শরীরটা একটু ব্যথা ব্যথা করে। এই পাশে আবার মৃত্যু আরো নিমা আমার নীল পালিশ দিয়ে রয়েছে, কয় দেখি কাকি নীল পালিশের কালার কি, আমাকে পছন্দ হয় নাকি না হয় না। শাশুড়ির
শাশুড়ির কাজে হাত বানছি।
হুম শাশুড়ির দেখাত বুকে, ছেলের বইয়ের তার দেখাত বানছি।
আমার নিলয়ের বউ।
লিখনের বউ হলো ভক্তর মায় আর নীলের বউ হলো কৃষ্ণের মা।
তো এরা কি তাহলে নিলয় কিনে দিছে? তে তো বেশি করে দিও না গো, আমাকে পোলারা কিনে দিছে, বেশি করে দিব জেনে না না জেনে
নীলয় কিনে দিছে। ফুরে ফুরে উঠে দেবে তাই নে? তোমাকে তারই পুলারা কিনে দিছে, ফুরিয়ে জানি এ ফুরাই জানি তাড়াতাড়ি বইয়ে জানি না দিহারি।
জিদ্দি কইরা পোলার বউ কি আবার সুখ না? হ্যাঁ,
মায় মাগো এই কথা কি ঠিক হই? এই যে কইল কই এই কথা কি ঠিক কিনে?
এটা ওই যে মেলায় যা কিনছিলেন না,
তাহলে দেহ কেমন
হিংসে।
শাশুড়ি ছেলের বউকে যে কত ভালোবাসি। এই কৃষ্ণ এই যে নিরিয়ে আইলো, হাতে পায়ে কেদা।
আহ কৃষ্ণ রে নেল পালিশ দিয়ে দিই।
ওটা দিয়া থাও,
অনিমা বর মায়মার পায়ে দিয়ে দিবেন সে।
প্যাকেটে দিয়ে দিব।
আমাকে কৃষ্ণর বউ নতুন বউ সাজাইবেন অনিমার যাও। অনিমা আমারও দিয়ে দিব।
এই যে বিয়ের মাঝে যে ইয়ে ওই বাড়ি ইয়ে দিয়ে দিছে।
অনিমা একটা পার্লার দিলে ভালোই হইতো তোমার, খালি সবাই সাজিয়ে দিবে।
পার্লার দিয়া তো একটা শখ, কিন্তু দিয়া তো পারুম না,
আমি দিয়ে দিব।
টাকা নাই।
দেখেন কৃষ্ণর অবস্থা, এই যে একদিন একর জ্বরে আমার নিকে কত ফল এনে ফেলেছে, অনেক যত্ন করে আমারই। যেহেতু কাইটা কুইটা খেয়ে নেই, একটু শরীর ভালো থাকলে তো কাজের উপরে থাকি, কাজ করতে করতে খাওয়ার জন্য ভুলে যাই। মাঝে মধ্যে কয় মা তুমি ফল কেটে খেয়ে নিবে না, এই যে এখন কেটে খেয়ে নেই। একটা মালটা নিলাম, একটা আপেল নিলাম, এটা কেটে কেটে নিই, খাইতে হয়। ও পাশে ছুট দিয়েছে ভক্তর মায়, কয় রোগী কি বত্ত নিয়ে বইছে, এখানে এসে একদিনে কর রুগী, তাই দাও না কৃষ্ণ কি কত করে ফল নিয়েছে। আর সারা দাদুরে নিয়ে যে বিপদে পড়ছি আপনারা তো জানেন না, যদি কাজে যায় হে মানুষ এসে নেয় আর খাওয়া দাওয়ার খবর নেই, তার শুধু খালি কাজ আর কাজই। কাজে গেলে আর শত ডাক পারলো তারে আর বাড়িতে আনা যাব না বলে সে কিন্তু সব কাজ সেই বাড়িতে আসবো, তারপর ডাকাডাকি নইছি কাজ হবে না, তার সময় মতো সে আসবে।
দেখি এটা পরে যদি আবার খাইতে মন না চায়, দেখি এটার অবস্থাটা কি। এটা আনছিল কনিকা, ওই মামি তুমি খাইও। কিন্তু পেঁপে দেখতে উপরকর ছাড়টা খারাপ দেখা যায়, কিন্তু ভিতরে খুবই বলে এমনি মিষ্টি আছে গাছের পেঁপে। দেখি কাইটে কি কেমন বেরোয়, খাবো আর না খাওয়া গেলে তো কোনো কথাই নেই। রোজার দিনে আপনারা কিছু মনে করবেন না। আর ওই পাশে বক্তব্য করে কাজের জন্য ইট বাং মানছে ওই দাদা, দাদারা একটু দিয়ে আসি আর কি। রোজার দিন হ্যাঁ তো কাজ না করলে তার সংসার চলে না, ইনকাম নেই। সে তো কেবলমাত্র একটা বাবু হয়েছে, সে তো আর কামে জানে না। আর দুই আগে মনে হয় দুটো মেয়ে, আমি জানি না ঠিক, হ্যাঁ ছেলেটা কেবল হয়েছে বাবু ছোট, তারপরেও তার কাজ করতে হয়, একটু দিয়ে আসি গে। তো মানুষ তো মানুষই। আজকে আবার আমাকে নিমন্ত্রণ আছে, দুপুরে রান্না বান্না নেই। এই তো একটু ফল খেয়ে আমরা ফলও দিয়ে আসি, যেহেতু আছে আমার ঘরে যা কিছু। আমরাও তো তেমন মানুষ নই বলে মানুষের সেবা দেওয়ার উপযুক্ত না। আপনারা আশীর্বাদ করেন যেহেতু কোনোদিন হতে পারি। তো যে আর তো ফল হাতে তো ময়লা, যদি ইচ্ছে হয় চামচ দিয়ে খেয়ে নিয়ে পারবো, ক্ষতি তো না। ধরেন দাদা খেয়ে নন,
কি আর আবার আনতে রে?
দুপুরে একটু টক টক আছে, খেয়ে নন, মালটা আছে, চামচ আছে, চামচ দেখে।
চামচ দেয় খান, সমস্যা নাই।
হুম, আজকে তো আমাকে নিমন্ত্রণ, রান্না বান্না নেই।
সেটাই ঠিক।
রান্না বাড়ি ব্যাগ বন্ধ
হ্যাঁ, নিমন্ত্রণ আছে সেঞ্চুরি।
হুম, ঈদ দিয়ে নন পাই পিছনে।
দিছি না।
আমার আবার জ্বর ছিল দেখে কৃষ্ণ আমার নিজের এগুলো আনছে, একদিন আইছে রি, তারপরে আবার গেল গা। ওষুধ আনসার তো ভালো ওষুধ খাওয়ানি অল্প দিনই গেছি গা। কামি করবা খেয়ে নেবো ধরো।
পান খাইছে বাবা,
খাও কিছু না,
ওর মাই নিয়ে গেছে একটা,
কেন কেন
বাবা খেয়ে নেন।
খেয়ে নে আবার।
খাও কিছু না।
কেন
হুম, ওর মাই নিয়ে আইছে, কই আরেকটা রাখো মামি।
গরম গরম আর বাড়ি যায় যায়
এই যে খাইলাম বিকালে যা কম বলে হ্যাঁ ফল বাড়াইলে তো করে খাওয়া দিছে।
মানুষের খাওয়াটা বড় না, ফলটা যে খোয়াইছে এটা তো কোনো খাওয়া না, একটা কথা খাওয়া, একটা মিষ্টি মুখের একটা মিষ্টি, একটা মুখের ভালোবাসা।
তাহলে বারা সকালে আইছি মতো নিয়ে কাকা বলে কিছু খেয়ে দেয় নন, এটাই তো বড়।
ভালোবাসাটা একটা মস্ত জিনিস, যে ভালোবাসা রাখতে জানে না, নিতে জানে না, সে জন্য ভালোবাসা মানুষের কাপড় দিতে জানে না, সে জন্য মানুষের ভালোবাসা করতে জানে না।
পেঁপে খাইবেন না একটু?
নারকাম না খাইছি বাবা,
যে ভালোবাসা নিতে রাখতে জানে না, সে কবুদিনও যেন ভালোবাসা করে না।
আর কিছু নিবেন দাদা?
নারকেল না খাইলামই তো।
পেঁপে দিমু তুই।
যে
এই যে মালটা খাবি নাকি? তোর না জ্বর আইছে কো না? আর কিছু নিবি না? তোর তো দাঁতই নেই সামনে, আর কি খাবি? লিখন বুড়ো হয়ে গেছে গা, লিখনের দাঁত পড়ে গেছে গা। নে আমার কাছে আগে হয়েছে লিখন বুড়ে না, এমনি কাটছি দুপুর বেলায়।
এই পয়সা ও
মজা নেই, ধরো মালটা নেই। পেঁপে নিবে নাকি আর দুটে?
না না।
মানছি বাইরে না তোমায়
এই যে পেঁপে আছে, আপেল আছে, মালটা আছে, যে ফল মন চায়।
করবেন যে না ওই অমুক যখন হতো মহিলা
তুই আবার চোখের দেয়া গিয়ে তোর কাকারে আহে না দশটা।
তার কথাটা
এই ফল খাইবেন নাকি? ফল ডাক পারতে পারতে যাই দেখি উত্তর নয় নাকি। নিরাইতে নিরাইতে তো ছায়া হয়ে গেছে। ফল খেয়ে নাও, পাইকে খেলে ঠান্ডা লাগবো মালটা। হ্যাঁ এই তো হইলো গুপ্ত একটু আছে, কই কি আমি আর এখন যাবো না, পরে যাবো, তাহলে আমি একটু খাওয়াই দিয়ে আহি নাকি কোন আপনারা হয়তো বিপদে পড়ছে।
এই কাজ গাছ দেখো না, গাছ বন্ধ
ভালো তো এমনি হয়েছে, ধরো নেও খেয়ে নাও, কেদা বলতে উঠেছি আবার নামাও খেয়ে।
তোর
নাও
এই যে উদা দাঁড়িয়ে দিছ না, ইট বাংলাছে বাবা
দিছি। নীলয় খাবি না?
আমি না খাবি।
নীলয় মুখে আহে আমার খালি। নীলরে তো আমি ভালোবাসি বেশি, তাই নীলয় আমার খালি মুখে থাকি। লিখন হুম আপেল আবার কবে আমার আপেল দিল না, খেয়ে নাও নিরাই অনে পরে এর খাওয়াই দিবে আনছি, তাও খালি নিরাই বের হয়েছে।
কামে যাম কে?
মানে মালটা খাও দেখি। ও কি সুখ দেয় নিল, চুচা সুখ দেয়। নিরাইবে আর আমার কথা মনে করবা বলে আমার ফল খাইয়ে দিয়ে গেছে, এনার্জি বাড়ছে, বেশি করে নিরাইবে উনি।
হুম তুমি খাও।
আর কটা খাও,
হুম খাও।
খাও খালি। এরা পেকে খাওয়া ভালো। আবার চার চান করে
হ্যাঁ লই
তোমার কি লজ্জা করে?
খেতে মালটা গাছে পরে
এই স্নান করে ই করো, আহো স্নান করে
যে ইট বাংলাছে তারে দাও ওদা তারে দাও
দিছি।
ব্যাকিনে দাও।
আমার দিদির তো ঠেকি
আবার তুমি কইবে বলে আমার দিল না, একটু thank you দিও।
Thank you. কি কি
এ মালটা তো চুকে থাকে, চুকে হলে ভালো হয়, এই জড়াইছে না। হুম
আবার আমার মধ্যে লিখো খাবেন রে।
উমরা তোর দাদুরে খাওয়াই তোর কম পড়ে, তোরে খাওয়াই তোর দাদুর কম পড়ে। কেদা কেদা পড়তে পাই। এটা এসে পড়ছি এই যে ভ্যান গাড়ি, এই তো যে সাজিয়ে নিয়ে এসে পড়ছে ভ্যান গাড়ি, এইগুলো এখানে বাড়িতে নিব। এই চলে আসতেছি। এখন তো অন্য মেশে দিন কি এই যে হইছে নইছে নে হইছে আর কি, টেঙ্গি টুঙ্গি জাল দিতে হয়, জাল দিয়া যায়। আর বর্ষাকালে তো বৃষ্টিতে সব ভেঙে যায়। ও যে ওমর থেকে ফালান, ওমর থেকে গাড়ি সিরিয়াল ভাবে ফালাইতে ফালাইতে আহেন।
গামছা গড়ি মনে হয়।
কত রে?
এই তো চলা আনতে থাক, আনার পরে আবার দেখানো হবে কতরি চলা আনলাম।